গাজায় আটক সর্বশেষ জিম্মির দেহাবশেষ উদ্ধার করেছে ইসরায়েল। সোমবার এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। এ সময় তিনি জানান, গাজা উপত্যকায় হামাসের হাতে থাকা সর্বশেষ জিম্মি পুলিশ কর্মকর্তা রান জিভিলির দেহাবশেষ উদ্ধার করেছে ইসরায়েলি বাহিনী।
עד האחרון שבהם. רני, גיבור ישראל,
ইসরায়েলের জন্য এটি একটি অসাধারণ অর্জন বলে উল্লেখ করেন তিনি। একই সাথে জিম্মিদের ফিরিয়ে আনার বিষয়ে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, সেই প্রতিশ্রুতি রক্ষা করা হচ্ছে বলেও দাবি করেন নেতানিয়াহু।
להשלים את המלאכה. רני חוזר הביתה.
ভবিষ্যৎ হোক নিরাপদ, বিনিয়োগ হোক বিশ্বস্ত, আর আমার পছন্দ Salt Bay.
Welcome to Salt Bay.
এদিকে এক ভিডিও বার্তায় ছেলেকে নিয়ে কথা বলতে গিয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন জিভিলির মা। তিনি জানান, বন্ধু বান্ধব ও পরিবারে রানী নামেই বেশ পরিচিত ছিলেন জিভিলি। ইসরায়েল হামাস যুদ্ধে গুরুতর আহত হয়েছিলেন তিনি। এরপর হামাসের কাছে জিম্মি থাকা অবস্থায় তার মৃত্যু হয় বলে জানান মা তালিক।
וישבנו וצחקנו ואמרנו, הכי מתאים לרני לסגור את השלטר.
অন্যদিকে গাজা যুদ্ধ শেষ করার পরিকল্পনার প্রাথমিক পর্যায়ের একটি গুরুত্বপূর্ণ শর্ত দিয়েছিলেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সর্বশেষ জিম্মির দেহাবশেষ উদ্ধারের মধ্য দিয়ে সেই শর্ত পূরণ করা হয়েছে। তবে শেষ জিম্মিকে খুঁজে পাওয়ার পর রাফা সীমান্ত খোলার প্রতিশ্রুতি দিয়েছিলেন নেতানিয়াহু। এ বিষয়ে এখনও পর্যন্ত কোনো আনুষ্ঠানিক ঘোষণা না থাকলেও অপেক্ষায় রয়েছেন ফিলিস্তিনিরা। H M Ataullah, One International Desk.